ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ব্রিক্স শিখর সম্মেলনে 2024 যোগ দেওয়ার জন্য রুশ যাত্রা করেছিলেন, তখনই রাশিয়ার সাথে এই বিষয়ে চুক্তি সম্বন্ধে আলোচনা হয়। ভারতীয়দের জন্য এক বিশাল খুশির খবর, যা শুনে চীন ও পাকিস্তানের মাথায় হাত। রাশিয়া তার অস্ত্র ভাণ্ডার থেকে সবথেকে ডেডলি হাতিয়ার ভারতকে অফার করেছে, সেটা হলো TU-160M tactical bomber, যাকে ন্যাটো ও আমেরিকা এই মাল্টিরোল স্ট্র্যাটেজিক বোম্বার বিমানকে ব্ল্যাক জ্যাক্স বলে ডাকে। চীনের কাছে বর্তমানে XN6K strategic bomber PLA অর্থাৎ চীনের পিপল লিবারেশন আর্মির কাছে বহু সংখ্যক মজুত আছে, কিন্তু এই মুহূর্তে ভারতের বায়ুসেনার কাছে কোনো বোম্বার বিমান নেই, এমনকি স্টেলথ টেকনোলজির কোনো সমরাস্ত্র ভারতের কাছে নেই। এই অবস্থায় যদি রাশিয়ার কাছ থেকে কিছু সংখ্যক হলেও TU-160M strategic bomber Bharat কিনতে পারে, তবে চীনের হুমকিকে অনেকটা আটকাতে পারবে। 10 থেকে 15টা ফাইটার জেট মিলে যে অস্ত্র বহন করবে, এই বোম্বার বিমান একাই সমস্ত নিয়ে বিস্তীর্ণ এলাকা ধ্বংসলীলা চালাবার সক্ষমতা রাখে। সেই জন্য সমস্ত দেশ এই স্ট্র্যাটেজিক বোম্বার বিমানকে ভয় করে এবং এর মারণ ক্ষমতা এবং ধ্বংসলীলার ভয়াবহতায় শত্রুপক্ষ থরথর করে কাঁপে। যে কোনো দেশের সেনাবাহিনীর কাছে যদি এই ধরনের বিমান মজুদ থাকে, তবে তাদের যুদ্ধ করার সক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয় এবং শত্রুপক্ষের ওপর প্রেসার ক্রিয়েট করার জন্য এই বিমানের উড়ান অনেকটা কার্যকর। এই TU-160M bomber বিমান হল রাশিয়ার সামরিক বাহিনীর একটি স্ট্র্যাটেজিক বোম্বার বিমান। এই বিমানটির দৈর্ঘ্য 54.1 মিটার এবং এর উচ্চতা 13.1 মিটার। এই বিমানের ডানার দৈর্ঘ্য হল 55.7 মিটার এবং এই বিমানের ওজন 110,000 কিলোগ্রাম। এই বিমানের সর্বোচ্চ গতি 2220 কিলোমিটার প্রতি ঘন্টায়। সমস্ত গোলাবারুদ নিয়ে উড়তে পারে। এই বিমানের শক্তিশালী চারখানা NK-22 turbofan engine আছে। এই বোম্বার বিমানটি একবার ফিউল আপলোড করে 12,000 কিলোমিটার ননস্টপ উড়তে পারে। এছাড়া এই বিমানের আকাশপথে ফিউল রিফিউলিং এর সুব্যবস্থা আছে। এই বিমানে 12টি ক্রুজ মিসাইল এবং 12টি short range nuclear missile upload করার সক্ষমতা আছে। রাশিয়া এই বিমানকে আপডেট করে ইলেকট্রিক ওয়ারফেয়ার এবং শক্তিশালী রেডার সংযুক্তকরণের কাজ করেছে। এছাড়াও digital control fire system input করেছে এই বোম্বার বিমানে। যদি এই TU-160M bomber বিমান ভারতের বায়ুসেনায় সংযোজন হয়, তবে ভারতের সামরিক সক্ষমতা ব্যাপক মজবুত হবে। এক একটি বিমানের মূল্য বর্তমানে 163 মিলিয়ন ডলার। ভারত যদি কিছু সংখ্যক এই বিমান ইন্ডিয়ান এয়ারফোর্স এ সংযোগ করে, তা দ্রুততার সাথে ম্যানুফ্যাকচারিং করতে পারবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। Thank you very much for watching my video.